সন্দেশখালিতে শাসক দলের তিন মন্ত্রী এসে লক্ষাধিক মানুষ নিয়ে সভা করবেন, আপনারা কি সেই সভা অংশগ্রহণ করবেন?
সভা তো দূরের কথা, এখানে আসবে নামমাত্র একটু মুখ দেখে চলে যাবে, মানুষ তো যাবে না। মানুষ বুঝে গেছে ওরা কি করতে চাচ্ছে।
সন্দেশখালী এই অঞ্চলের একটি লোকও ওখানে যাবে না।
লজ্জা আছে ওদের মানুষের কাছে এসে যে মিটিংয়ে নিয়ে যাওয়ার, সে লজ্জাটুকু থাকলে আর মন্ত্রীরা কেউ এখানে আসবে না।
আর এই মুহূর্তে আমাদের স্থানীয় লোক একটিও কেউ যাবে না মিটিং মিছিল।
না, আমরা মিটিংয়ে অংশগ্রহণ করব না। না,
আমরা তৃণমূল এখনো করি, এখনো করব, কিন্তু মিটিং মিছিলে আমরা যাব না। আমাদের এই যে লড়াই, এই লড়াই শেষ না হওয়া পর্যন্ত আমরা কোনো মিটিং মিছিলে যাব না।
বলতে উনি কি করেন সেটার জন্য আমরা তো টিএমসি করি, উনি তো আগড়াই জানে, তো উনি আরএসএস কাকে বলে সেটা সম্বন্ধে মানেটা মনে হয় জানে না, জানলে এই কথাটা উনি বলতেন না। হ্যাঁ, কুণাল ঘোষ তো একটা কথা, রাজধর্ম রাজধর্ম শব্দ অর্থ জানে না। যেমন একদিন বলেছেন যে মানে কুকুর কয় প্রকারের হয়, ঠিক সেম সেম জাতীয় একটা কুকুর মানুষ আমাদের ওখানে আছে, যিনি মানে কি সংবাদ মাধ্যমে এই কথাগুলো বলছে মানুষকে।
ভীষণ খুশি, খুব আনন্দিত। আরেকজনকে ধরতে পারলে আমরা ভীষণ খুশি হব, উৎসব করব আমরা।
এই যে Uttamsordar আমাদের একশো দিনের কাজ করেছে, ও নিজের ঘেরেতে কাজ করেছে, করে আমাদের টাকা দেয়নি।
কারোর জমি কেড়ে নিয়েছে, মা বোনদের তুলে নিয়ে যাচ্ছে, মিটিং করছে রাত্রে।
আমাদের ঘরের মা বোন মিছিল মিছিলে না গেলে লোক ধরে পেটাবে।
খাওয়ার জলের কল নেই একটা, চেয়েছি Uttamsordar বলছে কি মুতে খাও, তা আবার এই স্টেজে দাঁড়িয়ে সবার সামনে আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, তাই আমরা বেরিয়ে এসেছি।
ঠিক আছে, আমাদের একদিন না হলে মরতে হবে, তাহলে আমরা ভয় করে কোথায় থাকবো? আমরা এত ভয় নিয়ে মানে আর চলা সম্ভব হচ্ছে না। স্বামীদের তুলে নিয়ে যাবে, আমাদের কি কে তুলে নিয়ে যাবে, আমাদেরকে রাতের পর রাত তুলে নিয়ে যাচ্ছে।
তিনজনের শাস্তি চাই, আর শেখ শাহজাহানের ফাঁসি চাই।
এই মুহূর্তে আমরা পাঁচ নম্বর নস্কর পাড়া সন্দেশখালীতে উপস্থিত হয়েছি। দেখছেন আপনারা মহিলারা বেরিয়ে এসেছেন, কারণটা আপনারা নিশ্চয়ই জানেন যে Shibu Hajra এবং Uttamsordar গ্রেপ্তার হয়েছে ইতিমধ্যেই। আর এনাদের এনারা চাইছেন যে শেখ শাহজাহানও খুব তাড়াতাড়ি যাতে গ্রেপ্তার হয়, সেটাও এনারা চাইছে। আমরা এনাদের সঙ্গে কথা বলে নেবো কতটা খুশি Shibu Hajra এবং Uttamsordar গ্রেপ্তার হয়, কতটা খুশি তারা। আজকে তাদের জমি জোর করে ভেড়ি দখল করে নিয়েছে, তাদের উপরে অকথ্য অত্যাচার চালিয়েছে এই Shibu Hajra অ্যান্ড কোম্পানি, এই সেই তারা আজকে গ্রেপ্তার হয়েছে। আমরা মামুনদের, গ্রামের মামুনদের যারা বেরিয়ে এসেছে তাদের সঙ্গে কথা বলে নেবো কতটা খুশি।
ভীষণ খুশি আমরা, ভীষণ খুশি, খুব আনন্দিত। আরেকজনকে ধরতে পারলে আমরা ভীষণ খুশি হব, উৎসব করব আমরা।
এই যে এই যে এই যে ওনাদের প্রতি যে আপনাদের রাগটা কি কারণ একটু বলুন খুলে।
কারোর জমি কেড়ে নিয়েছে, মা বোনদের তুলে নিয়ে যাচ্ছে, মিটিং করছে রাত্রে, দিন নেই রাত নেই, জব কার্ডের টাকা কাজ করেছে টাকা দেয়নি, ঘরের ছবি তুলে নিয়ে গেছে টাকা দেয়নি, ঘর দিচ্ছে না, এরকম আমাদের অভিযোগ। আমাদের পায়খানা বাথরুম তো দিচ্ছেই না, মাল নিয়ে আসছে, খাওয়ার জলের কল নেই একটা। চেয়েছি Uttamsordar বলছে কি মুতে খাও, তা আবার এই স্টেজে দাঁড়িয়ে সবার সামনে এরকমই বলেছে।
এই যে Uttamsordar এবং ওই যে Shibu Hajra, এই যে এদের যে নির্মম অত্যাচার, এটা কত সাল থেকে শুরু হয়েছে?
দশ বছর থেকে, দশ বছর ধরে হচ্ছে।
এই দশ বছরে আপনারা প্রতিরোধ প্রতিরোধ করলেন না, দশ বছরের দশ বছরের মধ্যে আপনারা প্রতিরোধ করলেন না। শেখ শাহজাহান যখন লুক আউট হয়ে গেছে, যা যখন শেখ শাহজাহানের ইডির আধিকারিকদের হামলা করেছে, যখন লুক আউট হয়েছে, তারপর থেকে আপনারা বেরিয়ে এসেছেন, কি কারণে?
আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, তাই আমরা বেরিয়ে এসেছি।
আমরা আর ভয় করে ঘরে থেকে থাকতে পারছি
এত সহ্য করতে পারছি না, আর ভয় পেয়ে ভয় পাচ্ছি না আর, মানে আমাদের সাহস এসে গেছে যে দশ বছর অনেক তো অত্যাচার করেছে, একদিন তো একদিন মুখ খুলতে হবে।
সেই তো মরতে হবে, একদিন না একদিন হলে তো আমরা মরবো। মানে আমরা আমাদের কি সারা জন্মের মতো কি ভগবান আমাদের কি আয়ু দিয়েছে? আমাদের একদিন না হলে মরতে হবে, তাহলে আমরা ভয় করে কোথায় থাকবো? আমরা এত ভয় নিয়ে মানে আর চলা সম্ভব হচ্ছে না, তাই আমরা মুখ খুলতে বাধ্য হয়েছি।
ওই কাকিমা আসুন দেখি। এই যে আপনারা আজকে বেরিয়ে এসেছেন Shibu Hazra and company and Uttam Das, আমরা এও খবর পেয়েছি যে Shibu Hajra চেলা চামচা যারা ছিল তারাও এলাকায় লুক আউট। এই যে আজকে আবার যদি এরকম Shibu Hajra, আবার যদি এরকম Uttamsordar যদি আবার নতুন করে হয়, তখন কি করবেন আপনারা?
তাদের বুকে ভয় থাকবে যে দ্বিতীয়বার যে এরকম করলে এরকম ফের মায়েরাই হামলা করবে।
আপনারা হামলা করবেন এর আগে?
হ্যাঁ,
এই এই যে Shibu Hajra উত্তম সর্দারের বিরুদ্ধে হামলা করতে দশ বছর সময় লাগিয়ে দিয়েছেন,
কি করব, ভয় ছিল, ধরে নিয়ে যাচ্ছে, স্বামীদেরকে তুলে পিটোচ্ছে, এই আমাদেরকে ফের ছেলেরা মিটিংয়ে যায় না বলে তাদেরকে মেরেছে, মা ঠেকাতে গিয়ে আমার এই মেরে রেখেছে, হাত ভেঙে রেখেছে।
আপনাকেও মেরেছে?
হ্যাঁ মেরেছে তো।
হ্যাঁ, এবারে আমাদের সব মিটিংয়ে তুলে নিয়ে যাচ্ছে, মিটিংয়ে যদি না মানে পুরো টাইমটা থাকতে পারি, ধরে বাচ্চা কোলে আছে দূর করে নিয়ে চেলে ফেলে দিচ্ছে, বাচ্চা শুদ্ধ হুমড়ি খেয়ে পড়ে মুখ থুবড়ে পড়ে যাচ্ছে।
আমার এখনো পর্যন্ত সমস্ত সব রিপোর্ট আছে।
সেখানে প্রশাসন পুলিশ ভর্তি, পুলিশও কোনো সাউন্ড করছে না যে কেন এই অন্যায়গুলো হবে আমাদের উপরে, এই এতগুলো অত্যাচার করছে। মানে আমাদের জব কার্ডের কাজ করাচ্ছে, করিয়ে একটা পয়সা দিচ্ছে না, আমাদের খাওয়া হচ্ছে না, কিন্তু ওদের কথা মতো যেখানে কাজের কথা বলবে যেতে হবে, কাজ মানে ওদের হ্যাঁ স্বামীদের তুলে নিয়ে যাবে, আমাদের কি কে তুলে নিয়ে যাবে, আমাদেরকে রাতের পর রাত তুলে নিয়ে যাচ্ছে, নিয়ে আমাদের দিয়ে নানান রকম কাজ করাচ্ছে।
না গেলে আবার বলছে কি স্বামী নিজেদের স্বামীদের তোমাদের কোলের মাথায় লাভিয়ে দিয়ে তোমাদের কান পড়াবো। বাবা অত কথা না, আমরা তিনজনের শাস্তি চাই আর আমরা সন্দেশখালী শান্তি চাই, এই যে আমাদের কথা, তিনজনের শাস্তি চাই আর শেখ শাহজাহানের ফাঁসি চাই।
আমাদের শেখ শাহজাহানের ফাঁসি চাই, শিবু হাজরার ফাঁসি চাই।
আপনারা বলছেন শেখ শাহজাহানের ফাঁসি চাই, শিবু হাজরার ফাঁসি চাই, আপনারা অভিযোগ করছেন বিশাল মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, কিন্তু আপনারা এই অভিযোগগুলো লিপিবদ্ধ করতে হবে। কোর্ট কাছারি, আইন আদালত যারা আছে তারা প্রমাণ দেখবে। আপনারা থানায় গিয়ে নতুন করে আপনারা অভিযোগ জানান।
থানায় আমাদের কোনো অভিযোগ নেবে না, থানায় আমাদের কোনো অভিযোগ নেবে না, থানাতে ওদের পায়ের কেনা গোলাম।
থানায় আমাদের ভ্রমণ করেছে, রাজ্য দপ্তর থেকে পুলিশ এসেছিল, আমরা লিখিত দিয়েছি, আমরা লিখিত মানে কমপ্লেন করেছি, মানে আমাদেরকে বলেছিল তোমরা নাম বলো, তোমাদের পরিচয়পত্র দাও। তা আমরা বলেছি যে আমাদের আমরা ভীষণ ভয়ে আছি, আমরা মানে আমাদের নাম পরিচয় দিতে পারছি না, তা আমরা আপনারা যা জিজ্ঞাসা করছেন আমরা তাই বলছি, আপনারা সেই মতো লিখুন। লিখে আমরা মানে লিখিত দিয়েছি, ওনারা উম, থানায় গেছে, গিয়ে সেগুলো পাল্টে অন্য এ করেছে। দিদি আবার আমাদেরকে উম, মানে বহিরাগত বলছে। তাহলে আমরা কাক উম, বলবো? পুলিশ তো উম, রাজ্য সরকারের পুলিশ, দিদি যা বলছে তাই শুনছে। তাহলে আমরা কাকে উম, পুলিশকে কমপ্লেন করে আমাদের কোনো লাভ হবে কি? কোনো লাভ হচ্ছে না। তাহলে আমরা কি করতে পারি?
অ্যান্ড কোম্পানি গ্রেপ্তার হয়েছে, কি বলবেন?
কি বলবো, এতে সন্দেশখালী মানুষ শান্তি পেয়েছে। আর দ্বিতীয় কথা হচ্ছে, আর তো গ্রেপ্তার তো বেশি দিনের জন্য হবে না, ও ছাড়া পাবে, কারণ বাবুরা যখন ওর পিছনে লেগেছে তার না ছাড়া দিয়ে পারে। আর দ্বিতীয় কথা হচ্ছে, এখানে যারা এই যে বলছে যে আয়লার টাকা, আয়লা বলছি মানে কংক্রিট বাঁধের টাকা, তারপর ঘরের টাকা, জব কার্ডের টাকা দেবে, সেটা রাত্রি আসার কি প্রয়োজন আছে তাদের? রাত্রি দিনের বেলা আসুক, রাত নটার সময় আসছে লোককে বোঝাতে যে আরো কিছু টাকা ব্যাক করে নিয়ে আসছে, মানুষের সাধারণ মানুষকে দেবে, দিয়ে সান্ত্বনা করার জন্য। এইটাকে বন্ধ করতে হবে। এটা যদি না বন্ধ করা যায় তাহলে কোনো রকম মানুষ শান্তি পাবে না।
এই যে আমরা দেখলাম যে রাজ্যের মুখ্যমন্ত্রী বিধানসভা দাঁড়িয়ে বলছেন যে ওই জায়গায় আরএসএস এর ঘাঁটি, আরএসএস করে যারা, কি বলবেন এই বিষয়ে?
আরএসএস বলতে উনি কি করেন সেটার জন্য আমরা তো টিএমসি করি, উনি তো আগোড়াই জানে, তো উনি আরএসএস কাকে বলে সেটা সম্বন্ধে মানেটা বোধহয় জানে না, জানলে এই কথাটা উনি বলতেন না।
এই যে আমরা দেখলাম Shibu Hajra যারা এসেছিল, যারা এখানে মিটিং মিছিল করতে, তাদেরকে আপনাদের গ্রামের মানুষ স্বতঃস্ফূর্তভাবে লাঠি ঝাঁটা নিয়ে তাদেরকে তাড়া তাড়িয়ে দিয়েছেন। এদিন আমরা শুনতে পাচ্ছি যে এই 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 সন্দেশখালিতে শাসক দলের তিন মন্ত্রী এসে লক্ষাধিক মানুষ নিয়ে সভা করবেন, আপনারা কি সেই সভা অংশগ্রহণ করবেন?
সভা তো দূরের কথা, এখানে আসবে নামমাত্র একটু মুখ দেখে চলে যাবে, মানুষ তো যাবে না। মানুষ বুঝে গেছে ওরা কি করতে চাচ্ছে। এই যে একটা কথা বলে দিলাম, ওরা যা আসছে যা বলছে, এখানে লোক যারা বুঝে গেছে কেউ যাবেও না, কিছু করবেও না। আর এই মানে কি যেহেতু ওয়ান ফোর ফোরটি জারি আছে, ওরা মিটিং করবে কোন সাহসে? মানুষ বেরোবে কোন সাহসে? কার লজ্জায় মানুষ বেরোবে? আর লজ্জা আছে ওদের মানুষের কাছে এসে যে মিটিংয়ে নিয়ে যাওয়ার, সে লজ্জাটুকু থাকলে আর মন্ত্রীরা কেউ এখানে আসবে না।
এই যে Shibu Hajra এবং সে আপনার উত্তম দাসকে ধরার পরে এতদিন তৃণমূলের যারা মুখপাত্র ছিল তারা অভিযোগ করছিল যে না, এদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, কোনো ধর্ষণের অভিযোগ হয়নি। যখন ধর্ষণের অভিযোগ হয়েছে তাদেরকে গ্রেপ্তার করার পরে এখন কুণাল ঘোষ বলছে পুলিশ রাজধর্ম পালন করছে, কি বলবেন?
পুলিশ, হ্যাঁ, কুণাল ঘোষ তো একটা কথা, রাজধর্ম রাজধর্ম শব্দ অর্থ জানে না। যেমন একদিন বলেছেন যে মানে কুকুর কয় প্রকারের হয়, ঠিক সেম সেম জাতীয় একটা কুকুর মানুষ আমাদের ওখানে আছে, যিনি মানে কি সংবাদ মাধ্যমে এই কথাগুলো বলছে, মানুষকে ভোগা দিচ্ছে। উনি তো এক কি জিনিস সবাই জানে, যার জন্য উনি ওই কথাই বলেন, আর কিছু বলার নেই।
এই রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের অভিভাবক, সবার অভিভাবক, ভারত পশ্চিমবাংলা যত বাসী আছে সেই অভিভাবক শেখ শাহজাহানের পাশে দাঁড়াচ্ছেন কার্যত, কি বলবেন?
হ্যাঁ, উনি তার সঙ্গে নিয়ে গেছে, তাই উনি আর তাকে ভালোবাসেন। ওনার কাছে উনি থাকলে হয়তো ইলেকশনে অনেক কিছু টাকা পাবেন, আমরা তো টাকা দেবো না, আমাদের কাছে থাকবে না। যত ইলেকশনে খরচা উনি দেন, সেই জন্য ওনা ওনাকে আরো সাপোর্ট করে বেড়াচ্ছেন। এটাই ঘটনা, অন্য কিছু না, সবাই জেনে গেছে।
এই যে Uttamsordar আমাদের একশো দিনের কাজ করেছে, ও নিজের ঘেরেতে কাজ করেছে, করে আমাদের টাকা দেয়নি। এই যে যে রাস্তায় দাঁড়িয়ে কথা বলছি, এই রাস্তায় আমরা দীর্ঘ দু মাস ধরে কাজ করেছি, নগদ টাকা বলে সে টাকাও দেয়নি, ঠিক আছে। আরও আমাদের বিভিন্ন দিক থেকে আমাদের অত্যাচার করেছে এবং আমাদের ঘরের মা বোন মিছিল মিছিলে না গেলে লোক ধরে পেটাবে, এরকম হুমকি, তিন রকম চার রকম সাঁড়াশি দিয়ে আক্রমণ করেছে। ঠিক আছে, এদেরকে শাস্তি চাই, এরা যেন ধরা পড়ে। ঠিক আছে, তাছাড়া আর আমার আর কিছু বলার নেই।
আমরা বলতে চাইছি এই মুহূর্তে কোনো মন্ত্রীকে এই মুহূর্তে ঢুকতে দেওয়া হয়নি, আর ওনাদেরও কোনো মন্ত্রীকে এই মুহূর্তে ঢুকতে না দেওয়াই উচিত।
ওনারা তো মিটিং করবে বলছে।
মিটিং না করতে দেওয়াই উচিত, কারণ পুলিশ প্রশাসন ওরা নিয়েছে, কিন্তু ওরা জোরপূর্বে করতেছে, কিন্তু এক্ষুনি এই মুহূর্তে ওখানে মানে না ঢুকতে দেওয়াই উচিত।
আপনারা কি তৃণমূলের সেই মিটিং হলে সেই মিটিংয়ে আপনারা অংশগ্রহণ করবেন?
না, আমরা মিটিংয়ে অংশগ্রহণ করব না।
আপনারা অংশগ্রহণ
না, আমরা অংশগ্রহণ করব না, আমরা ঢুকতে দেবো না। আমরা তো বলতে চাইছি যেমন অন্য অন্য জায়গার মন্ত্রীরা সব এসছিল, তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি, তা এও যে এইখানে ক্ষমতায় আছে বলে ইনি জোর করে ঢুকবে, একে ঢুকতে দেওয়া হবে না।
সেই মিটিংয়ে আপনারা গ্রামবাসীরা অংশগ্রহণ করবেন না?
না, আমরা অংশগ্রহণ করব না।